আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নূতন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। চলে আসলাম নূতন দিনের নূতন আরও একটি রেসিপি নিয়ে। আজকে হয়েছে আমি আমড়ার ঝোল রান্না করব। তো কে কে খেয়েছেন এই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা কিন্তু কত কি খেয়েছি, কখনো কি এই রেসিপিটা ট্রাই করেছি? একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, বেশ লোভনীয় এই রেসিপিটা কিন্তু। তো কথা বলতে বলতে ফাইনালি আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু তেল দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি দিয়েছি, ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে তারপর হচ্ছে কিছু চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছটাকে আমি বটি দিয়ে কেটে দিয়েছি, বড় সাইজের ছিল। ভালোভাবে ভেজে তারপর একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। সাথে দিয়েছি আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো দিয়েছি অল্প পরিমাণে, সাথে দিয়েছি হলুদের গুঁড়া আর দিয়েছি জিরার গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, অল্প অল্প পরিমাণে দিতে হবে। অতিরিক্ত মশলা দিলে কিন্তু ভালো লাগবে না। আর বিশেষ করে কাঁচামরিচ বাটা দিতে হবে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেশ অনেক সময় তো আমার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। আসলে আমড়াগুলো কিন্তু বেশ শক্ত, তার জন্য এখন আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে আমড়াগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা লাইক দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা নতুন ভিজিট করবেন তাদের কোনো অংশে একটু হলেও ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকন অল অপশনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালোভাবে কষিয়ে আমি হচ্ছে একটু ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আরও কিছু কথা বলতে চাই, অনেক আপু ভাইয়ারা আসেন, ভিডিওতে কমেন্ট করেন, বন্ধু হয়েছি, পাশে আছি, ভালোবাসা দিয়ে গেলাম, এত নাম্বার লাইক করেছি। আসলে এগুলো করবেন না, এতে চ্যানেলের ক্ষতি হয়, আপনার চ্যানেলেরও ক্ষতি হয়, আমার চ্যানেলেরও ক্ষতি হয়। তো এ ধরনের ক্ষতি কেউ কারো করবেন না। কিছু কাঁচামরিচ দিয়েছি, সাথে দিয়েছি ভাজা জিরের গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি কিভাবে রান্নাটা করলাম আর কীরকমের হয়েছে অবশ্যই জানাবেন। দেখে কিন্তু মনে হচ্ছে বেশ লোভনীয়।
তো এটা হচ্ছে ছেলে মেয়ের জন্য একটু নাস্তা বানাচ্ছিলাম। আপনারা কি বলেন জানি না, আমরা বলে থাকি বড়া। তো সেটাই বানাচ্ছি, সেটার জন্যই আমি একটু রেডি করছিলাম। সাথে একটু নারিকেল দিয়েছি, স্বাদমতো লবণ, চিনি আর কিছুটা গুঁড়া দুধ ছিল সেটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এই সিম্পল নাস্তাটা বাসায় চাইলে বানাতে পারেন, আমি কিন্তু মাঝে মধ্যে বানাই, ছেলে মেয়ে খুব পছন্দ করে। আর এটাকে কিন্তু একটু শক্ত পরিমাণে রাখতে হবে আটাটাকে, তাহলে কিন্তু ভালো হবে। অতিরিক্ত যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু ভালো হবে না। এই তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি রাখছি। তো কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা ভালোভাবে গরম করে তারপর হচ্ছে আমি ভেজে নিব। ছেলে মেয়ের খুব পছন্দের একটা খাবার। অল্প অল্প করে দিয়ে তারপর হচ্ছে ভেজে নিতে হবে। কড়াইটা কিন্তু অনেক ছোট, অতিরিক্ত বেশি দেওয়া যাবে না। আর আমি খুব আস্তে ধীরে বানাচ্ছিলাম, কারণ হচ্ছে আমি যদি পুড়ে যায় তেল ছিটে আসে, তার জন্য খুব ভয় পাচ্ছিলাম। ইদানিং আমি অনেক পুড়ে যাচ্ছি। এই তো আমার হাতে কিন্তু একটা দাগ দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার পোড়ার দাগ। এই জন্য আমি খুব ভয় পাই পোড়াকে। আর রান্না করতে গেলে আমার পুড়ে যাবেই কেন জানি না, এরকমের হয়। তো কথা বলতে বলতে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি খাবারগুলোকে। আপনারাও অবশ্যই ট্রাই করবেন এভাবে সিম্পল একটা নাস্তা বিকেলের টাইমে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর যদি সাথে একটু নারিকেল দেওয়া যায় তাহলে কিন্তু আরও ভালো হয়। তো সব কিছু মিলিয়ে আজকের ব্লগটি কেমন ছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।